সোমবার ভোররাতে ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর থানার পূর্ব রালিয়াল গ্রামে। জানা গেছে, এদিন ভোর 3টার দিকে বালি বোঝাই লরিটি তুলসীহাটার দিক থেকে আসছিল। পূর্ব রালিয়াল এলাকায় পুরনো 81 নম্বর জাতীয় সড়ক ধরে যাওয়ার সময় হঠাৎ করে এই চালক নিয়ন্ত্রণ হারিয়ে লরি নিয়ে সোজা ঢুকে পড়েন জাতীয় সড়কের পাশের একটি বাড়িতে। ফলে লরির ধাক্কায় বাড়িটি প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়। তবে অল্পের জন্য প্রাণে রক্ষা পান পরিবারের সদস্যরা। স্থানীয়দের অভিযোগ, রারিয়াল বাগমারা মোড়ের কাছে 31 নম্বর জাতীয় সড়কের উপর একটি দোতলা বাড়ি বিপজ্জনক অবস্থায় রয়েছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ ওই জায়গাটি অধিগ্রহণ করলেও এখনও সেই বাড়িটি ভাঙেনি। ফলে সেখানে জাতীয় সড়কের কাজ অসমাপ্ত অবস্থায় রয়েছে। সেই কারণে লরি চালকরা পুরনো 81 নম্বর জাতীয় সড়ক ধরে চলাচল করতে গিয়ে এই ধরনের দুর্ঘটনা হামেশাই ঘটছে। দ্রুত এই সমস্যার সমাধান না হলে আগামীতে আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন স্থানীয়রা।
শুনুন, আমাদের এই গ্রামের পাশ দিয়ে ন্যাশনাল হাইওয়ে রাস্তা গেছে। আর ভোরবেলার দিকে আমাদের এই এলাকা থেকে মানে লরিগুলো, যেগুলো বড় লরি, ট্রেলারগুলো রাস্তায় চলাচল করছে। আমি সকালে খবরটা পাই ভোরবেলার দিকে প্রায় 4টার সময়, যে একটা বাড়িতে ঢুকে গিয়ে একটা বাড়ি একদম সম্পূর্ণ বাড়ি শোয়ার ঘর ভেঙে গেছে এবং একটা গোয়াল ঘর ভেঙে গেছে। এসে পরিস্থিতি দেখি যাক, কোনো রকম প্রাণহানি হয়নি, মানুষের ক্ষতি হয়নি, কিন্তু বাড়িঘরটা ভেঙে গেছে। তবে আমি একটা অনুরোধ করব যে আমাদের এই যে ন্যাশনাল হাইওয়ে রাস্তা গেছে এবং এই যে গ্রামের রাস্তা, এই গ্রামের রাস্তা দিয়ে কিন্তু বড় ধরনের গাড়ি চলাচল করছে। আর আমি আমাদের যিনি ট্রাফিক অফিসার আছেন ওনাকেও আমি রিকোয়েস্ট করব, এখানে যেন গার্ডরেলের ব্যবস্থা করা হোক এবং এখানে বাম্পারের ব্যবস্থা করা হোক। তার থেকেও বড় যেটা বিষয়, আমাদের ন্যাশনাল হাইওয়ে 31-এর উপরে একটা বাগমারা মোড় বলে জায়গা আছে, সেই জায়গাতে একটা বিল্ডিং বহুদিন ধরে পড়ে আছে, কিন্তু না প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম হেলদোল রয়েছে, না এনএইচ কর্তৃপক্ষ থেকে কোনো রকম। আমার চোখের সামনে, আমি নিজের চোখের সামনে দেখেছি দুইজন মানুষ স্পট ডেথ হয়েছেন সেই জায়গাতে। আমি অনুরোধ করব সেই বিল্ডিংটাকে তাড়াতাড়ি ওখান থেকে মানে ভেঙে দিয়ে সেই রাস্তার কাজ সম্পূর্ণ করা হোক এবং আমাদের এই ডিভাইডারে এখানে ব্যবস্থা করা হোক। এইটাই রাস্তার যে বিল্ডিং আমাদের বাগমারা মোড়ে রয়েছে, এই বিল্ডিং যদি তাড়াতাড়ি তোলা না হয় তাহলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামবো আগামী দিনে।